গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 9টা, ওই তো 9টা 2 মতন বাজে। আর ঘুম হচ্ছে না, গরমে অস্বস্তি হচ্ছে, ঠিক আছে। 7টার সময়, 12টা, 12:30, 12:30 নাগাদ ঘুমিয়ে শুয়েছি। ঘুম আসতে আসতে ওই এত সময় লেগে যাচ্ছে ঘুম আসতে আসতে, তারপরে আবার সকাল হতে না হতেই ঘুম ভেঙে যাচ্ছে। আজকে 7টা বাজার আগেই আমার চোখ খুলে গেছে। বাথরুম থেকে ঘুরে এসে শুয়েছিলাম, 8:30টার সময় উঠলে যথেষ্ট, কিন্তু সেই শুয়ে আছি শুয়েই আছি, কোনো ঘুম নেই চোখে। উস পিস এপাশ ওপাশ এরকম করতে করতে লাস্টে 8:30টার সময় উঠলাম। উঠে নিয়ে বিছানা তুলে বাসি বিছানা গুছিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে, বাসি মুখ ধুয়ে, বাসি দাঁত ঘষে পরিষ্কার করে, তারপরে ফ্রিজের থেকে তরি তরকারি নামিয়ে তারপরে আমি ক্যামেরাতে ফোনে হাত দিলাম। দুধ দিতে এসছে, হ্যাঁ, ওই মাথার থেকে চিৎকার করবে, তো চিৎকার করবেই। দাঁড়াও নিয়ে আসি দুধটা। দুধটা চুপচাপ রেখে দিয়ে তারপরে দূরে গিয়ে বলেছে, নতবা এই যে মাতব্বর এমন চিৎকার করে ভয় পায়। সর। এই তো। তো এবার ওদিকে পাম্প চালানো হয়েছে আরেকবার, জল পড়লে এই পাশ থেকে পড়ে, এই দিক থেকে জল পড়ে, ঠিক আছে। সন্ধেবেলা একবার আমি চালাই, সকালবেলায় ও চালায়। দিয়ে আসো তো। তা এবার ভাড়ালি রয়েছে তো, আমি তো ভুলেই গেছিলাম।
লাগবে না, ফোনে বিশাল।
আমি তো ভাড়ালি খাই না, নারকেল দিয়ে ভাড়ালি খাই না তো আমি। আমি কি দিয়ে খাবো তাহলে? বাঁধাকপি করবো, আর হচ্ছে বললাম সোয়াবিন আনতে। সোয়াবিন খাওয়া খারাপ আমার পক্ষে জানি। এই শনিবার দিন আসলেই আমার মাথাটা খারাপ হয়, কি করব কি রান্না করব। কালকে রাত্রেবেলা রুটি তরকা খেলাম, এবার আজকেও যদি বাঁধাকপির সাথে রুটি খাই আমার আর খুঁজে পেতে হবে না। বেশি রুটি খেলে পরেই আমার অসুবিধা হয়। তো যাই হোক, দেখা যাক কি করি, এখনও ঠিক করে উঠতে পারছি না। দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিলাম। এই যে ডাল ছিল, এই ডালটাও নিয়ে যাবে, কারণ খাবে তো পিঠে, পিঠে খেয়ে যাবে। আর এই যে গতকালকে দিয়েছিল বড়া ভাজা, ঠিক আছে, বেশ কয়েকটা আমার খাওয়া হয়ে গেছে। আর আছে এই ভাড়ালি নারকেল দিয়ে, এটা তো আর আমি খাবো না, এটা ও নিয়ে যাবে। আর এইদিকে এই যে বাঁধাকপি কুচিয়ে তোমার লবণ দিয়ে চটকে রেখেছি। এইদিকে হচ্ছে মটরশুঁটি ছাড়িয়ে রাখলাম, যা ছিল সব ছাড়িয়ে রেখেছি। কিছু বাঁধাকপিতে দেবো আর কিছু দেবো এই যে সোয়াবিন নিয়ে আসলো, সোয়াবিনের মধ্যে এক প্যাকেটই করবো, বেশি করবো না সোয়াবিনের মধ্যে, ঠিক আছে? আর হচ্ছে তোমার এই তো, এই তো, আর কিছু না হচ্ছে না, এই হচ্ছে। আর এই যে আদা, এটা সোয়াবিনের জন্য, আর এটা হচ্ছে তোমার বাঁধাকপির জন্য। কালকে একদিন একটানা ভাত করে, আজকেও তাই করছি। কালকে একটুখানি ভাতটা বেশি নরম হয়ে গেছিলো, তাই আজকে দেখিনি। ধোয়া ধোয়া, আমি এইভাবে করি না কত বছর একটানা ভাত, তার জন্য আমার এখন টিপে টুপে দেখতে হচ্ছে। আর একটু হবে। আর এদিকে দেখো এই যে মটরশুঁটি দুই ভাগে এই ভাগ করে নিলাম, এই যে আলু দুই ভাগে, একটা বাঁধাকপির, একটা হচ্ছে সোয়াবিনের। আদা দুই ভাগে, টমেটো দুই ভাগে, সোয়াবিন সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে আবার ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, চিপে রাখবো। আর হচ্ছে বাঁধাকপি, হচ্ছে বটি, বটির কাজ কমপ্লিট। চলো এবার, ইয়ে বাবা, এই শুনছো তো বন্ধুরা, এই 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 নখটা পুরো খুলে বেরিয়ে আসছিল, বাপরে বাপ, পুরো গ্যাস লিক বেরোচ্ছিলো এখান দিয়ে, ফস করে গ্যাস বেরোচ্ছিলো। মানে এটা চালু করা অবস্থায় খুলে বেরিয়ে আসছে। এবার নখটা তো পাচ্ছি না, বন্ধ করবো, তার জন্য গ্যাস বেরিয়ে আসছিলো, ডাইরেক্ট ওখান থেকে বন্ধ করলাম আগে। আর আমার বিপদের সময় কেন জানি না মাথা ঠান্ডা রাখি আমি, ওই মেন জায়গা থেকে বন্ধ করলাম, তারপর ও আসলো, এই ঠিক করলো, এই এখন আবার চালাবো। আমি ভাবছিলাম বারবার আমার ভাতটা গন্ডগোল না হয়ে যায়।
আমি শুধু ললিটা দিয়ে যাচ্ছি।
কেন সময় নাই?
না, 10টা বাজে গেছে।
বাজবেই তো। আচ্ছা না, ভাত হয়ে গেছে। পুরো দেখো বাঁধাকপির ঘন্ট কিন্তু আমার রেডি, নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেডি। একদম নুয়ে মানে মজে গিয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিই। আর এদিকে হচ্ছে সোয়াবিন, এই যে, ঠিক আছে, একটু ঝোল টানবে, তারপরে ঘি গরম মশলা অ্যাড করব। আর এদিকে জমেছে বাসন অনেকগুলো, এগুলো ধুতে থাকি। চলো, চা করে দেওয়া সব হয়ে গেছে, ভাত টিফিন বাটিতে ভরবো। দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। হাঁড়িতে চাল ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি, কারণ হাঁড়িতে ভাত একেবারে বাড়ন্ত ছিল, মানে নেই, হাঁড়িতে ভাত ছিল না, সব খেয়ে দিয়ে সাফ করে দিয়েছি। তার জন্য চাল টাল ধুয়ে টুয়ে একেবারে ভাতের মধ্যে এই হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি। দুপুরবেলা কী করব, সময় মতন শুধু গ্যাসটা অন করব আর হচ্ছে হাঁড়িটা চাপিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো চলো সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর বাজে হচ্ছে 11:40, আর রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। এবার ভিডিও আপলোড করা আছে, টাইটেল থাম্বনেল বানিয়ে পোস্ট করে দেবো, তাহলেই হবে। চলো একটু গিয়ে বসি। একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাই মাত্র দিয়ে গেল। এই যে চলো তোমাদের দেখাই, কালারটা এত সুন্দর। এবার যেরকম দেখেছিলাম সেরকম অরিজিনাল এসছে কিনা সেটাই দেখি। চলো, স্ট্যান্ডটা তো আনলাম না, হ্যাঁ দেখা যাচ্ছে। খুব আশা করে নিয়েছি। কালারটা দেখো কোথায় রে, বাহ, কাপড়টা যেরকম ভেবেছিলাম সফট, ঠিক সেরকমই সফট। বাহ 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 বাহ, হেভি সুন্দর কালারটা, এত সুন্দর। দেখো গায়ে ফেলছি আমি। এটা আঁচলের সাইডটা কি দারুণ না, হেভি লাগছে, হেভি লাগছে। তো এটা রেড ব্লাউজ দিয়েও পরতে পারবো, আবার সবুজ ব্লাউজ দিয়েও পরতে পারবো, ঠিক আছে। তো এটা রেড কালারের ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগবে। এটা পুরো রেড না, এটা ক্যামেরাতে পুরো রেড দেখা যাচ্ছে, এটা পুরোটা রেড না, এটা আবছা রেড, ঠিক আবছা রেড। হ্যাঁ খুব সফট। এটা হচ্ছে ওই শুক্রবার দিন শ্রাদ্ধ বাড়িতে যাব, সেই জন্য আমি এই শাড়িটা অর্ডার করেছিলাম, ঠিক আছে। এই টাইপের শাড়ি আমার কাছে আছে, বাট ওই যে মহিলাদের লাগে, থাকলেও মহিলাদের লাগে, তো আমিও সেই তার বাইরে যাই না। খুব সুন্দর সফট শাড়িটা, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে। গুড আফটারনুন বন্ধুরা, 3:26 বাজে, খেতে বসেছি। অনেক দেরি হয়ে গেল আজকে, কর্তামশাই পুজো দিয়ে যেতে পারেনি।
একটু অন্য কাজ ছিল, অন্য কাজ করছিল, তার জন্য পুজো দিয়ে যেতে পারেনি। তো পুজো টুজো দিয়ে নিয়ে এই আমি এখন বসলাম খেতে। প্রথমে মাখছি <coughs> বাঁধাকপি, তো এটা দিয়ে প্রথমে খাই। আজকে অনেকদিন পর লেবু নিয়েছি, লেবু নিচ্ছি না কেন বলো তো, কাশি কমছেই না। 3টে ওষুধ খেলাম, 3টে ফাইল শেষ করে ফেললাম। যেই ঠান্ডাটা একটু কমে যায় তখন কাশিও কমে যায়, আবার যে ঠান্ডাটা একটুখানি চাগর দেয় তখন আমার কাশিটাও চাগর দেয়। কী করবো বলো? ওই শাড়ি যেটা অর্ডার করেছি সেটা এসছে, ভালো লাগলো না, রিটার্ন করে দিয়েছি। মানে রিটার্ন করে দিয়েছি, এখনও নিতে আসেনি। যতদিন বাঁধাকপি সিদ্ধ করে করতাম ততদিন বাঁধাকপির টেস্টটা পেতাম না, এখন আর সিদ্ধ করে করি না, এখন ফুল টেস্ট পাই। বর বলল সোয়াবিনের তরকারিটা নাকি দারুণ হয়েছে, তো আমি খাইনি সোয়াবিন এখনও, এখন খাবো। তো চলো বাঁধাকপি দিয়ে খেয়ে নিই প্রথমে। গুড ইভিনিং বন্ধুরা, চা করে নিয়ে আসলাম। সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, পাম্প চালানো মানে ট্যাঙ্কি ভর্তি করা কমপ্লিট। ঘুম না হয়নি, মাথা হ্যাঁ খুব যন্ত্রণা করছে, চোখ হ্যাঁ খুব জ্বালা করছে, তারপরেও ঘুম হয়নি। <laughs> আলাদা রোগ তাই না? আলাদাই রোগ শোনা আসো না, আলাদাই রোগ তাই না? তো বাজে হচ্ছে 6:30, এখনও বাজে না, 6:25 বাজে। আর আমি চা টা করে নিয়ে একেবারে বসে পড়েছি। সাথে একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা এটা চা। চা দারুণ জিনিস না না, চায়ের সাথে টোস্ট বিস্কুট 3টে সেটা দারুণ জিনিস? আরে না, এখানে দুটো মেরি বিস্কুট সেটা দারুণ জিনিস? সব মিলিয়ে এটা দারুণ জিনিস না। দারুণ জিনিস হচ্ছে এই যে মারদানি 3। আজকে কি বার? শনিবার। গতকালকে রিলিজ হয়েছে, আজকে দেখছি। সোয়াগই আলাদা। আর আমার এই টাইপের মুভি যে কি ভালো লাগে সে তোমাদেরকে কি বলবো আমি। তো চলো দেখি। আর চায়ের সিপ নিই, ইচ্ছে ছিল সাজুগুজু করে একটু ইনস্টাতে ভিডিও করব, যদি পসিবল হয় করব। আগে ভিডিও বই তো দেখি, তারপরে মুভি। দেখো না তাকায় আছে, দেখো বিস্কুটের দিকে, আমার বিস্কুটের দিকে তাকায় আছে। এই এই তাকা আমার দিকে, এই এই যে আমার দিকে তাকা, ফোনের দিকে তাকা। এ বিস্কুট খাবি? বিস্কুট খাবি? ওরে বাবা, 7 শিয়ানার 1 শিয়ানার সব বোঝে, সব বোঝে। চলো খাই। একটা বাজতে যায়, শেরু বাবা নাক ডেকে ঘুমাচ্ছে পুরো।
আশা করছি তোমরা ওর মানে ধীরভাবে যে ঘুমাচ্ছে আর শান্তভাবে যে নাক ডাকছে সেটা শুনতে পেয়েছো, মানে নিঃশ্বাসটা ভারী, মানে ঘুমাচ্ছে। আর আমি মাত্র জানি না কেন নিজের ফিলিংস নিয়ে একটা, শৈশবের ফিলিংস নিয়ে একটা ভিডিও করলাম, জানি না কেন, কোনো সময় করিনি। আজকে এতটা মানে কি বলবো তোলপাড় করে যাচ্ছে ছোটোবেলার দিনগুলো, না পেরে না আমি একটুখানি ভিডিওতে বললাম যাতে করে একটু হালকা লাগে। যাই হোক, 8:30 বাজে, মুভিটা দেখিনি, চাটা খেয়ে নিয়ে একটুখানি দেখতে দেখতে তারপরে না ভালো লাগছিল না। আমি ভাবলাম যে না একটা ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। কন্ট্রোভার্সি চ্যানেলে কালকে চলেও গেছে। আর নেক্সট যে ভিডিওটা করব আগামীকাল সকালের জন্য, সেটা করব, দেরি আছে, কারণ মনটা না ভারাক্রান্ত হয়ে গেল হঠাৎ করে। তো যাই হোক, প্যাকিং করতে হবে কালকে। ও কালকে তো রবিবার, কালকে হবে না, কালকেই তাহলে প্যাকিং করব, সোমবার দিন ডিসপ্যাচ করব। তাহলে আজকে আর প্যাকিংয়ের দিকে যাব না, কালকে পরশু দিন, কালকে প্যাকিং করবো, পরশু দিন ডিসপ্যাচ করে দেবো। 9:30টার দিকে ভাত বসাবো, কারণ কত মশাই আস্তে আস্তে অনেক দেরি। তো এই তো এরকম করে মাঝে মধ্যে পুরো উল্টে যায়, চিত হয়ে যায়, কত কিছু করে। থাক, ডিস্টার্ব করবো না, ছোবো না। ও শাশুড়ি মা ডেকেছিল, দেখি কী জন্য ডেকেছে, মনেই নেই। আমি ফোন করেছে, প্রথমে ক্রস কানেকশান হয়ে গেছিলো, একটা বয়স্ক লোকের গলা। আবার ফোন করেছে, বলছে তোমার ফোন কে ধরলো, একটা লোকের গলা। আমি বললাম ক্রস কানেকশান হয়েছে। <laughs> বলছি ও তাই? আমি বলছি হ্যাঁ, তুমিও তার কথা শুনতে পেয়েছো, আমিও তার কথা শুনতে পেয়েছি, আমরা দুজন দুজনের কথা শুনতে পাইনি। আমি বললাম যাচ্ছি, আমি একটুখানি ভিডিও করে নিই, যাচ্ছি। বললো আচ্ছা ঠিক আছে, দেখি যাই, কী জন্য ডেকেছিল, মনে হয় ওই পিঠা সিঠা আবার করেছে। ও বললাম না পিঠে, ওই যে কাঁচি পিঠা বানিয়েছিল না বা সাচের পিঠা, সেগুলোকে টুকরো টুকরো করে দুধের মধ্যে জাল দিয়েছে। এই জন্যই সকালবেলা যে দুধের প্যাকেট দেখলাম, এ বাবা একটা চুল পড়েছে, হ্যাঁ যাই হোক চুল পড়েছিল, ফেলে দিলাম। তো সেই দুধ দিয়েই আর কি এইটা জাল দিয়েছে। আর সাচের পিঠা ওই টুকরো টুকরো করে দিয়েছে, ওই দেখো ওই যে। আমি পিঠে ভালো খাই, দুই রকমের পিঠে খুব ভালো খাই, এটা ভালো খাই, তবে আমি এত ঘন ঝোল, এত ঘন ভালো খাই না। আমার মা করতো সাচের পিঠা, দুধটা পুরো দুধের মতন, যে দুধ যেই মানে কনসিস্টেন্সি থাকে তার থেকে একটু ঘন, বাট এতটা থকথকে না। ওই পিঠে যে কি ভালো খেতাম আমি বাবা। আর সবচেয়ে আমি ভালো পিঠে খাই দু রকমের, এক হচ্ছে পাটিসাপটা, আরেক হচ্ছে মুখপুলি। মুখপুলি যে আমি কি ভালো খাই, মাকে বলে রেখেছি আমি কয়েকদিন পর যাবো, আমার জন্য কটা মুখপুলি বানিও। বলছে তুই শীত চলে গেলে তারপরে এসে পিঠা খাবি। কি আর করবো। কিরম চালাক, ভিডিওটা চালালাম আর বন্ধ করে দিল, বদমাশি করা। ঠিক বুঝে গেছে এতক্ষণ কি করতেছে।
কর একটু কর বাবা, একটু কর, কিরম করতেছিলি কর। কর একটু কর, আবার কর। হ্যাঁ কর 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 কর, তোর দুষ্টামিটা একটু দেখুক আন্টিরা। দেখো নখগুলিরে বড় বড় করে নিয়ে তারপরে দেখো না বদমাইশি। আর করবি না? ঠিক বুঝতে পারলো, যেই যা করতেছিল সব সব বন্ধ হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চুলকানি খাইতে এসে দেখছো, অনেকক্ষণ ধরেই বলতেছে হাতটা দাও চুলকায় দাও, আমি বুঝতে পারছিলাম না, তাই এবার উঠে গিয়েই করলো। এটা কি নোংরা? এদিক এদিক দা, মাথাটা ঝুঁকা। তোমার বদমাইশিটা লোকে দেখলো। হ্যাঁ না আর পারবো না, ও নিচেই চুলকাইতে হবে, থুতনির নিচেই চুলকাইতে হবে। বাবা আমি হাত রাখতে পারি না। না আর পারবো না, সরো, অনেক দিছি। কি গো চিন্তা করো, ভিডিও করবো, ভিডিও করতে দেবে না তো। বাবার কাছে যা, এই যা বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবার কাছে যা, যা। না আমি আর পারবো না, যা বাবার কাছে যা, বাবার কাছে যা, ও করবি না, যা। দেখো আমার কাছেই আসবে, বাবার কাছে যা। আমি পারবোই না, আমি আর পারবোই না চুলকাই দিতে, বুকের উপরে পাড়া দিতেছে। কি আহ্লাদ, কি গো,
আমি কি করবো তোমার সঙ্গে করতে, তুমি বলো। আসো এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যা বাবার কাছে যা। এই দেখো বয়ে পড়ছে।
আরাম পাইলি তো বসে পারবে।
তুই।
আমার ভালো লাগে, আমার হাত ব্যথা হয়ে গেছে, আমি আর পারবো না। তুমি কি দেখতেছো একটু কি করতেছো? তুমি তো ফোনের দিকে তাকায় আছো, তুমি দেখবা কোথার থেকে?
ও তো
দেখো এই এখন হাতটা সরায় দেবো, দেখো।
হ্যাঁ বাবা, চুকে দিতে বলা ঠিক।
এক জায়গায় আর কত চুলকায় রে? হ্যাঁ, এক জায়গায় মানুষ কত চুলকায়, চিন্তা করো। আমি আর পারবো না, না আমি আর দেবো না। ওই যে দেবো না বলছি, দেখো বদমাইশি শুরু করে দিছে, এই দেখো দেবো না বলছি তাই নে দিবি না, আমি বদমাইশি করবো, কর যা। তো বন্ধুরা আমি এখন ভিডিও করবো, 11:30 বাজে। আর তাই ভাবলাম যে এখন কোনো ইয়ে ছিল না, কিন্তু প্ল্যান ছিল না যে আমি ক্যামেরা চালু করবো। ওই এমন বদমাইশি করছিল যে তাই <coughs> ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম দেখানোর জন্যই। দেখো এখন কি করতেছে, নিজে নিজে, কিন্তু কেউ কিন্তু এ করে নিজে নিজে চাদরটারে মুড়ি দিয়ে এবার শুরু করলো। এই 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 কি রে
থাক, ঘুমাও ঘুমাও।
দেখ।
হ্যাঁ, অন্ধকার করে ঘুমাও।
তো চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট। আবার কাশিটা হচ্ছে, ভাবলাম চাদর পরে হয়ে যাবে, তারপর দেখলাম না ভালোই ঠান্ডা লাগছে। নিচে কটসুলের ফুল প্যান্টটাও পরেছি, আবার এই জ্যাকেটটাও গায়ে দিলাম, কাশিটা আবার বেড়ে গেল। তো শেষ ভিডিওতে হচ্ছে তোমার কি যেন বলে শেরুর বদমাইশি দেখিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।